আসসালামু আলাইকুম। শেয়ার বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকের আলোচনার বিষয়বস্তু সাপোর্ট এবং রেসিস্ট্যান্ট। আমরা অনেকেই অনেক বছর ধরে শেয়ার বিজনেস করে থাকি। এখন পর্যন্ত অনেকেই আমরা জানি না যে আসলে সাপোর্ট রেসিস্ট্যান্ট কীভাবে দেখতে হয়। তো আজকের ভিডিও দেখার পর থেকে ইনশাল্লাহ সাপোর্ট এবং রেসিস্ট্যান্টে আপনারা একদম পাকাপোক্ত হয়ে যাবেন। কখনো কাউকে জিজ্ঞেস করতে হবে না যে ভাই এই স্টকের সাপোর্ট কোথায় আমাকে একটু দেখে দেন, ওটার রেসিস্ট্যান্ট কোথায় আমাকে একটু দেখে দেন। কাউকে জিজ্ঞেস করতে হবে না, আপনি আপনারটা নিজেই পারবেন এবং সেটা একবার দেখলেই পারবেন, হোক সেটা মোবাইলে হোক সেটা ল্যাপটপে, আপনি নিজেই এখন নিজেরটা বের করতে পারবেন। খুবই সহজভাবে দেখিয়ে দিব যে সাপোর্ট কীভাবে দেখবেন, রেসিস্ট্যান্ট কীভাবে দেখবেন, ব্রেকআউট কোনটা। তাহলে সাপোর্ট, রেসিস্ট্যান্ট, ব্রেকআউট, এই তিনটা জিনিস আমরা ইনশাল্লাহ আজকে খুব সহজে শিখব এবং খুব অল্প সময় শিখব। প্রথমত আমি যেটা করব সেটা হচ্ছে আগে একটু পেইন্টিংয়ের মাধ্যমে বুঝাই যে সাপোর্ট রেজিস্ট্যান্টটা কী, তারপর আমরা দেখব সরাসরি স্টকে গিয়ে দেখব যে আসলে আমি যেভাবে এখানে দেখেছি সেভাবে ওখানে আছে কি না। প্রথমত আমি স্ক্রিনে দেখেন আমি এভাবে কিছু আঁকার চেষ্টা করছি, যে কিছু স্টকের যে প্যাটার্ন আঁকার চেষ্টা করছি। এখন ধরেন একটা স্টক এইভাবে টানা এক বছর বা 2 বছর সে এভাবে বাড়ছে কমছে বাড়ছে কমছে, হ্যাঁ। এখন এখানে কোনটা সাপোর্ট কোনটা রেজিস্ট্যান্ট? ওকে, ধরেন আমি ধরে নিলাম এটা হচ্ছে তার বর্তমান প্রাইস, ঠিক আছে, সে এখন এই অবস্থায় আছে। সামহাও সে দাম কমে যাচ্ছে, তাহলে যখন সে দাম কমবে আমি তাহলে তার সাপোর্ট কোথায় ধরবো? দেখেন রিসেন্ট শেয়ারটা কোন জায়গা থেকে ঘুরেছে, রিসেন্ট শেয়ারটা ঘুরেছে হচ্ছে এই জায়গা থেকে। কিভাবে? এই যে এই উপরে গিয়ে সে কী করলো, পড়ে গেল, পড়ে গিয়ে আবার ঘুরলো, তাহলে এটা হচ্ছে তার একটা সাপোর্ট, কেমন? তাহলে নিচের দিকে যখন সেটা নামছে তখন এটা হবে তার একটা সাপোর্ট, হ্যাঁ, এই যে এটা একটা তার সাপোর্ট। ওকে, এই সাপোর্টটা সে ভেঙে ফেলেছে, বাজার খারাপ হোক যে কোনো খারাপ নিউজে হোক, ধরেন এই সাপোর্টটা সে ভেঙে ফেলছে, তাহলে পরের সাপোর্ট আমরা কোনটা দেখব? পরের সাপোর্ট হচ্ছে এটা, এই যে দেখেন রিসেন্ট যে নিচের সাপোর্টটা, তাহলে রিসেন্ট সাপোর্ট হচ্ছে এই ধরেন এখানে আসলো, এখান থেকে এসে সে যদি অনেক সময় কী হয় সাপোর্ট পেয়ে আবার ঘুরে যায়, উপরের দিকে যেতে থাকে। আচ্ছা মানলাম সে এই সাপোর্টটা ভেঙে ফেলছে, হ্যাঁ এই দেখেন সাপোর্টটা ভেঙে ফেলছে, তাহলে আমরা এরপরে সাপোর্ট কোনটা দেখব? এরপরে সাপোর্ট হচ্ছে দেখব আমরা এটা, ঠিক আছে। তো এটা একটা সাপোর্ট দাঁড়ালো। তো এরপরে যদি এটাও ভেঙে ফেলে তাহলে নিচে সাপোর্টটা হচ্ছে আবার এইখানে, তো এটা একটা সাপোর্ট। ওকে, তো এটা হচ্ছে সাপোর্ট দেখার নিয়ম। এবার আমরা রেসিস্ট্যান্ট কীভাবে দেখব? আর রেসিস্ট্যান্ট হচ্ছে কীভাবে দেখতে হয়, ধরেন আমি এখানে আবার একটু ড্র করি আপনাদের সুবিধার্থে। ওকে, এখন একটা স্টকের দাম অনেক তলানিতে আছে, এখন সে আস্তে আস্তে উপরের দিকে বাড়বে। তাহলে তাকে কী করতে হবে বাড়ার জন্য? সে এই বাড়ছে বাড়ছে বাড়ছে, তাহলে তার প্রথম রেসিস্ট্যান্ট হবে এইটা, তার রিসেন্ট যে টপ, এর আগে সে টপে ছিল, এটা এখান থেকে সে ফল করেছে, তাহলে এখন হবে এটা তার রেসিস্ট্যান্ট। এখন সে যদি রেসিস্ট্যান্ট টপকায় যায় তাহলে এটাকে আমরা কী বলি, ব্রেকআউট বলি। এই যে দেখেন সে এখন ব্রেকআউট করে ফেলছে। তাহলে ব্রেকআউট করার পর তার আবার আরেকটা রেসিস্ট্যান্ট হচ্ছে এইখানে, তাহলে সে এখানে অনেক সময় টাচ করে পড়ে যায়, বা এটাও যদি সে ব্রেকআউট করে ফেলে, এই রেসিস্ট্যান্ট যদি টপকায় যায় তাহলে ব্রেকআউট হবে, তাহলে নেক্সট রেসিস্ট্যান্ট হবে এইটা। হ্যাঁ, এটা হচ্ছে তার আগের হাই, অনেক আগের হাই, তাহলে এখন এটা হবে তার রেসিস্ট্যান্ট। হ্যাঁ, এটা হবে তার রেসিস্ট্যান্ট। এটাও যদি সে টপকায় ফেলে তাহলে ধরেন উপরে কোনো রেসিস্ট্যান্টে নেই, তাহলে সে তার ইচ্ছা মতো অনেক দূর যেতে পারবে। এখন যেতে যেতে কোথায় গিয়ে থামবে? যখন দেখবেন যে ভলিউম ড্রপ করে ফেলছে, আমরা তো জানেন যে যখন শেয়ার বাড়ে তখন তাদের ভলিউম এরকম করে প্রতিদিন ভলিউম থাকে, হ্যাঁ, ভলিউম ইনক্রিজ হয়, ভলিউম ইনক্রিজ হয়, এই যে এভাবে শেয়ারের দামও বাড়তেছে, ভলিউম আস্তে আস্তে ইনক্রিজ হচ্ছে। এখন হঠাৎ করে দেখলেন যে ভলিউম পরে একটা সময় রেড ক্যান্ডেল করলো, অর্ধেক হয়ে গেল, তারপরের দিন হ্যাঁ এই যে দেখেন স্ক্রিনে অর্ধেক ভলিউম হয়ে গেছে, দামও আস্তে আস্তে কমতেছে। আবার আরেকদিন দেখলেন যে ভলিউম আরও কমে যাচ্ছে, দেখেন আস্তে আস্তে ভলিউম কমতেছে, তারপর দেখলেন যে আরও কমতেছে। তো এটা হচ্ছে কি সে কারেকশনে চলে যায় যখনই ভলিউম ড্রপ করে। হ্যাঁ, ধরেন এখানে সে 10 লাখ করে প্রতিদিন করতেছে, হঠাৎ করে ভলিউম 5 লাখ হয়ে গেল। হ্যাঁ, এটা একটা খারাপ সিগন্যাল ভলিউম ড্রপ করাটা। তারপরের দিন আরও কমে গেল, 5 লাখেরটা হয়ে গেল 4 লাখ, তারপর হয়ে গেল 3 লাখ, তারপরটা হয়ে গেল 2 লাখ। তো এটা হচ্ছে কারেকশনে চলে যায় সে। একটা সময় সে যখন একদম ড্রাই করে ফেলে, হ্যাঁ একদম ড্রাই করে, দেখেন আপনারা এভাবে যদি কোনো স্টকে যান আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। ড্রাই করার পর অনেক সময় টান দেয়, আবার বড় ভলিউম নিয়ে এসে টান দেয়, আর অনেক সময় টান দেয় না, ঠিক আছে। এইবার আমরা যদি এখানে যাই, একটা স্টক আমরা দেখি, স্টকটাতে যেটা দেখা যাচ্ছে যে হাইডেলবার্গের যে অবস্থা, এখন তার রেসিস্ট্যান্ট কোথায়, সাপোর্ট কোথায় ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। তার রেসিস্ট্যান্ট দেখেন, আমরা কিন্তু সবসময় রিসেন্ট হাই ধরেছি, দেখেন তার রিসেন্ট হাই হচ্ছে এখানে 268 টাকা তার রিসেন্ট হাই। এটা যদি সে ব্রেকআউট করে ফেলে, টপকায় যায়, তাহলে আমরা পরের রিসেন্ট হাইটা ধরবো। পরের রিসেন্ট হাইটা হচ্ছে এইখানে 297 টাকা, কেমন?
তার রিসেন্ট হাই, এটাও যদি সে টপকায় ফেলে তাহলে রাস্তা ক্লিয়ার, উপরের দিকে ব্রেকআউট করে কতটুকু যায় সেটা সময় বলে দেবে। এখন তার সাপোর্ট কোথায়? ওকে, তা আমরা দেখেছি যে সাপোর্টগুলো কীভাবে বের করতে হয়। রিসেন্ট যে হাই বাম পাশে সেটাও কিন্তু সাপোর্ট কাজ করে, তাহলে আমরা একটা সাপোর্ট ধরতে পারি 223 টাকা। আরেকটা সাপোর্ট হচ্ছে দেখেন এই যে এটা, যেখানে আমরা একটু আগে আমরা চিত্রতে দেখেছি, এটা তার হচ্ছে তার লো 218 টাকা। 218 টাকা থেকে সে ঘুরেছে যেহেতু, তো 218 টাকাতে সাপোর্ট হবে। এরপরে এই এখানে যে তার রিসেন্ট হাই, এটা একটা সাপোর্ট হতে পারে 210 থেকে 215 টাকা একটা সাপোর্ট হতে পারে। সো এভাবে আমরা বের করব। আবার ক্লিয়ার করি, যখন রিসেন্ট হাইটাও কিন্তু রেসিস্ট্যান্ট হিসেবে কাজ করে, আবার রিসেন্ট হাইটাও সাপোর্ট হিসেবে কাজ করে। আমরা আরেকবার চিত্রতে যাই, তাহলে আরেকটু ক্লিয়ার হব। এই যে দেখেন, এটা হচ্ছে তার একটা রিসেন্ট হাই। হ্যাঁ, এই যখন একটা শেয়ার কমবে তাহলে এটা কিন্তু তার সাপোর্ট হিসেবে কাজ করবে, এটা কিন্তু তার সাপোর্ট। ওঠার সময় এটা রিসেন্ট হিসেবে কাজ করবে, নামার সময় এটা সাপোর্ট হিসেবে কাজ করবে। এখন আমরা রিসেন্ট হাই আবার এখানেও দেখতে পাচ্ছি যে তার রিসেন্ট হাই, তাহলে এটা একটা সাপোর্ট হিসেবে কাজ করবে। তো এগুলো আপনারা নিজেরা একটু ঘাটাঘাটি করবেন, ইনশাল্লাহ আশা করি আয়ত্ত করতে পারবেন। একদিন দুই দিন যখন ঘাটাঘাটি করবেন ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। সো এটা হচ্ছে খুব সহজ একটা ওয়ে শেখার জন্য। আপনারা নিজেরা প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করার পর যদি পারেন তো আলহামদুলিল্লাহ, না পারলে আমাকে কমেন্ট করে জানাবেন যে এই একটা স্টকের সাপোর্ট এখানে রেসিস্টেন্স এখানে আপনারা বের করবেন, বের করার পর আমাকে কমেন্টে জানাবেন, আমি দেখবো যে আসলে ঠিক আছে কিনা, আপনারা যেভাবে বের করেছেন সেখানে সাপোর্ট রেসিস্টেন্স কাজ করছে কিনা। আর একটা হচ্ছে ইন্ডিকেটর দিয়েও কিন্তু বের করা যায়, বিভিন্ন ইন্ডিকেটর অনেকেই অনেক ইউজ করে। সো ইন্ডিকেটর দিয়ে কীভাবে সাপোর্ট রেসিস্টেন্স বের করতে হয় আমরা অন্য একদিন এটা নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। আপাতত জাস্ট চার্ট দেখে ক্যান্ডেল দেখে কীভাবে বের করা যায় সেটা আপাতত আমরা প্রাথমিকভাবে শিখলাম। তো আপনারা একটু চেষ্টা করবেন, না পারলে তো ইনশাআল্লাহ আমি আছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।